এই জিন হাঁটো, আজকে ফিলিস্তিন ধ্বংস করতে হবে।
এই নেতানিয়াহু, জিন নিয়ে কোথায় যাচ্ছিস?
ডোনাল্ড ট্রাম্প বন্ধু, জিন নিয়ে যাচ্ছি ফিলিস্তিনি আক্রমণ করতে।
ফিলিস্তিনি মুসলমানদের ওপর বিমান হামলা করিস, মিসাইল মারিস, তাতেও কি তোর মন ভরে না? এখন আবার জিনের মাধ্যমে হামলা করা লাগবে?
বিমান হামলার মিসাইলের জবাব তো Hamas, ইয়েমেন আর হুতিরা দিয়েই যাচ্ছে, যার কারণে আমরা ইহুদিরাও অনেক মারা যাচ্ছি। তাই এই জিনের মাধ্যমে ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ করব। দেখি ওরা কিভাবে মোকাবেলা করে।
মিসাইল আর বিমান হামলা প্রতিরোধ করতে পারলেও আমি কারিন জিনের মোকাবেলা ফিলিস্তিনি মুসলমান করতে পারবে না। এই নেতানিয়াহু ইহুদি, আপনি আমাকে ফিলিস্তিনি মুসলমানদের কাছে নিয়ে চলুন।
ডোনাল্ড ট্রাম্প বন্ধু, তাহলে যাই।
ঠিক আছে যাও নেতানিয়াহু, তবে আমি চিন্তিত থাকবো ফিলিস্তিনি মুসলমানদের কাছে তোমার জিন আবার ব্যর্থ না হয়।
জিন চলো তাহলে তোমাকে ফিলিস্তিনি মুসলমানদের কাছে নিয়ে যাই।
আমরা ফিলিস্তিনি মুসলমান, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকবো, আল্লাহই আমাদের রক্ষা করবে। ইহুদি নেতানিয়াহু জিন্নি আক্রমণ করতে আসছে, আমরা তাড়াতাড়ি সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করি এবং গা মুছি।
এই জিন, এই যে ফিলিস্তিনি মুসলমান, আর পিছনে ফিলিস্তিনি মুসলমানদের ঘর বাড়ি। এই জিন, এদের উপর আক্রমণ শুরু কর।
আমার শক্তি, যা এদের পরে আক্রমণ কর, যা। কি আমার শক্তিতে কোনো কাজ হচ্ছে না কেন? এবার আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে এদেরকে জ্বালিয়ে শেষ করে দেব। হে আমার সর্বোচ্চ শক্তি, এদেরকে আক্রমণ কর, এদেরকে জ্বালিয়ে দে। হা হা। এদি আমাকেই আক্রমণ করলো।
এই নেতানিয়াহু, তোর জিন তো পালাইছে, এইবার তোরে বন্দি করে রাখমু।
আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি আর মুসলমানদের উপর আক্রমণ করব না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, আজকের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, যাও।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশ জনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।